জ্বর আসছে।
অসভ্য জানোয়ার একটা, আমার নাম নিয়ে গুন্ডামো হচ্ছে। আরে মাথা মোটাও আমার বস, অফিসের বস। ঘেন্না করি আমি তোমায়, পছন্দ করি না, তাই জন্য মিথ্যা কথা বলেছিলাম। হয়েছে শান্তি? আর হ্যাঁ, এই চেকটার জন্য যত যাবে, এই চেকটার জন্য আমার পেছনে পাগল কুকুরের মতো পড়েছিলে তো, এই নাও। আর হ্যাঁ, আমার দিকে আর যদি কোনোদিন তাকিয়েছ চোখ গেলে দেব।
কি করছিস? এই তুই কি করছিস? কি করছিস তুই? কি করছিস? কি করছিস?
এটা তোর
কি করছিস? মামা, মামা, মামা। চেকটাকে ব্যাগের ভেতরে নিয়ে ঘুরছিল, একবার ভেবে দেখেছিস কেন?
কেন?
তোকে যদি অপছন্দই হতো তাহলে চেকটা তো তোকে কবেই দিয়ে দিত। ওর পেছনে তোকে দৌড় করালো কেন? মাথাটা কি শুধু চুলে রং করানোর জন্য আর আঁচড়ানোর জন্য দিয়েছে ভগবান? একটু খাটাও ভাইটু। বোতলটা একবার কানে ঠেকা।
বোতল
টাকা টাকা। ওকে তুমি ছেড়ো না, ওকে তুমি সব প্রশ্ন জিজ্ঞাসা করো, উত্তর না পেলে ওর বাড়ির সামনে গিয়ে বাওয়াল করো।
হ্যাঁ হুম। এ কি রে চাঁদু, তোর জিনি রে বোতল বলছে ওর বাড়ির সামনে গিয়ে বাওয়াল করতে।
যা যা যা, বিগ বাওয়াল।
বেগ বাওয়াল। বুঝো শোন, বুঝো শোন, এই বুঝো একটা কথা বলতো, এই পৃথিবীতে মেয়েরা কেন জন্মায়? কষ্ট দিতে।
বোঝো বোঝো বোঝো।
বোঝো গেট আপ। তুই যাবি না সারা জীবন এই মাতালটার সাথে কাটাবি? যাবি? চল, কাম, গেট আপ। তোর সাহস তো কম না, নচ্ছার বাদর একখানা। এতে আশ্চর্যের কি আছে, দুজনে তো একই রকম না? হুম।
শোনো, ওই যে ছেলেটা এসেছিল সকালে, ওই চেকটা হারিয়ে ফেলেছে। তুমি এক কাজ করো, এই চেকটা দিয়ে দিও ওকে, ঠিক আছে? আর শোনো, আমি কিন্তু 7 দিন পরে ফিরবো, সাবধানে থেকো।
হুম।
দেখছে অন্যদিন যা মুডে থাকে তাতেই তোকে ভাইটু বলে, আজকে যা মুডে আছে বাবা বলে ডাকতেই পারে। আমি কোনো কাকা জ্যাঠা হয়ে থাকতে চাই না, আমার মুক্তি চাই।
আমি আসছি এক মিনিট।
এই
সরি বন্টি, আসলে যেদিন আপনি আপনার বয়ফ্রেন্ডের কথা বলেছিলেন সেই দিনই আমার সরে যাওয়া উচিত ছিল। আমারই ভুল, আমি খুব দুঃখিত বন্টি।
এই যে বন্টি বন্টি কি শুরু করেছো? আপনি আপনি কাকে বলছো? এখন আমি বন্টি হয়ে গেলাম? এতদিন অনাথ কুকুর ছানার মতো আমার পেছন পেছন ঘুরে বেরিয়েছো, আমার বয়ফ্রেন্ড আছে শুনে একটা নিরীহ ছেলেকে উদ্মা কেলিয়েছো, 32 পাটি বার করে দাঁত কেলিয়েছো, আর এখন আমি বন্টি হয়ে গেলাম? মগের মুলুক পেয়েছো?
এ আপনি কিসের কম? হ্যাঁ, চেকটা ব্যাগে ঘুম পাড়িয়ে রেখে আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে গেলেন। হ্যাঁ, নকল বয়ফ্রেন্ড সাজিয়ে আমাকে পুরো ধাপ্পা। আমি নাকি ভাই টু। আমি যদি ভাই টু হই না, আপনিও তবে
আমি কলি, আমি শুধু তোমার কলি। নিজে গিয়ে কিনে এনেছি, তোমার favourite.
বিয়ে। Thank you. Cheers.
Cheers. জানো আদি, আমার ঠাম্মি বলতো, মায়ের কোলে মাথা রেখে আকাশের দিকে চেয়ে কিছু চাইলে সেটা নাকি পাওয়া যায়।
হুম
তুমি শুনেছ?
না।
তো তুমি কিছু জানো না। আচ্ছা আদি, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে কাকে কাকে বলবে?
হুম বাবা মা আর খুব জোর হলে চন্দন।
আমার কাউকে ডাকার নেই, কারণ আমি নিজেই আমার মর্জির মালিক।
কেন তোমার বাবা মা?
মা বাবা থাকলে তো বলবো।
I am
No sympathy please. আমি যখন খুব ছোট তখন আমার মা বাবা মারা যায়। আমি ছোটবেলা থেকে অনাথ আশ্রমেই বড় হয়েছি। তারপর মামার বাড়ি চলে আসি। স্কুল, কলেজ, স্কলারশিপ, একটা চাকরি, এইভাবেই জীবনটা কেটে যায়। এসব নিয়ে ভাবি না, কিন্তু তোমায় বলতে ইচ্ছে করলো আজ।
জানো আদি, তোমার কাছের মানুষ যখন তোমাকে একলা ফেলে রেখে চলে যায়, পৃথিবীর রং হারিয়ে এক মুঠো ছাই হয়ে যায়। মনে হয় সব শেষ, জীবনটা থমকে গেছে। কিন্তু না, হঠাৎ একদিন সেই ছায়ের মাঝখান থেকে উকি মারে একটা সবুজ পাতা, জীবনটা আবার নতুন করে শুরু হয়। আমি বলে ফেলেছি, তোমার কিছু বলার আছে? আদি, আমি কোনোদিন আমার মায়ের কোলে মাথা রেখে শুইনি, তোমার কোলে মাথা রাখতে দেবে প্লিজ?
কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
এখানে কেন?
আজকে তোমার জন্মদিন,
জন্মদিন? তুমি?
যাও ওপরে গিয়ে একটা পেন নাম টুকে এসো।
বাবা, ভূতের মুখে রাম নাম। ঠিক আছে, তুমিও চলো আমার সাথে।
না, আমি যাব না, তুমি গিয়ে এসো।
ব্যাগটা ধরো।
হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
লাস্ট টাইম জিজ্ঞেস করছি, যাবে তো চলো।
এটা গল্পকার দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে। এটা গল্পকার দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে। কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে।
ভাইটু, আসলে কিন্তু আজকে আমাদের বিয়ের রাত।
আমি চাইলে বিয়ের আগেই তোমার সঙ্গে রাত কাটাতে পারতাম কলি, বলো পারতাম না? আজকে আমরা বিবাহিত, কিন্তু আজ থেকে আমাদের অনেক বড় দায়িত্ব।
আজকের রাতটা আমি খুব নিশ্চিন্তে ঘুমোবো। আমার রাতগুলো জেগে জেগে কেটে যেত। ভাবতাম কে আছে আমায় ভালোবাসবে, কেই বা আছে।
আমি আছি।
ভাইটু, কাল নিজের বউকে নিয়ে বাইকে করে বেড়াতে যাও, সব পুষিয়ে দেবে। নতুন বউয়ের আজকে ঘুমানোর সময়। Good night.
Kali, love you.
Love you too.
পথ চলতি হাজারো রকম ওঠা পড়া এসেছে যখন, একা আমি তোকে তখন আগলে যাই। ঝাড়া ঝাপটা মরশুম এলে, ফাঁকা একটু সময় পেলে তোকে আমি আমার কথা।
Adi Adi Adi, ice cream, ওই যে আইসক্রিম। আদি দাঁড়াও, ওই যে ওই যে ওই আইসক্রিম, দাঁড়াও। এই তুমি কি খাবে?
বিয়ের
সাত সকালে টং হয়ে বাইক চালাবে না, খাটিয়ে একটা দেবো।
এই ধরছি। নমস্কার, আমায় চিনতে পারছেন? লোকে আমাকে চন্দন বলে।
এই লাইনটা এখন ব্যস্ত আছে, দয়া করে কিছুক্ষণ পরে ফোন করুন।
তা কার সঙ্গে ব্যস্ত আছেন? কলি।
তুই থামবি?
এটা নিশ্চয় চন্দন, দাও তো আমাকে ফোনটা। এই যে ভাইত্রী,
কি খবর? কোন চুলোয়?
আমরা হাইওয়েতে।
সাত সকালে?
হ্যাঁ, আজকে আমাদের মিনি হানিমুন।
হানিমুন বলছে রে, বিয়ে হয়ে গেল?
কি হলো?
না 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 না।
হ্যাঁ, কালকে মন্দিরে।
তুই সত্যি বলছো?
সরি, আদি বলেছিল তোমায় না বলতে। ভুলে যাও, ভুলে যাও। এ না, ওর সাথে কথা বল।
আদি বলেছিল না বলতে।
সরি, আমি জানবো তাই খেতে হবে কিন্তু।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ বল।
তুই মানুষ, তুই এটা করতে পারলি?
আরে আরে মজা করছিল, একদম পাগল।
দুটো।
হুম হুম, মায় দিব্যি বল।
এ ভাইটু,
সাবধানে আসছি।
টাকা, আইসক্রিমের টাকা দেওয়া হয়নি।
আচ্ছা দাঁড়াও। আজ তো পাগল একটা।
কিছু আবদারের জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে।